আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে জরুরি সতর্কবার্তা। তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করেছ অথবা রেজাল্ট খারাপ করেছ, এখন বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, তো বোর্ড চ্যালেঞ্জ করতে গিয়ে কিন্তু তোমাদের মহাবিপদে পড়তে হয়। তো এই মহাবিপদ থেকে এড়াতে হলে কী করতে হবে আমি এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলবো। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করো বা করতে চাচ্ছ, তো সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে সঠিকভাবে যদি বোর্ড চ্যালেঞ্জ না হয় তাহলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবা। আবার তোমরা দেখা যাচ্ছে অনেক জায়গায় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, কিন্তু তাদের ত্রুটি, ভুল ত্রুটির কারণে হয়তোবা তাদের মনে থাকে না বা বোর্ড চ্যালেঞ্জটা হয় না, যার ফলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাটা শিক্ষকরা পায় না। অর্থাৎ খাতা না পাওয়ার মূল কারণ হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জ সঠিকভাবে করো নাই, অর্থাৎ তোমার এসএমএসটা বা বোর্ড চ্যালেঞ্জটা বোর্ড অবধি পৌঁছায় নাই, যার জন্য শিক্ষকরা তোমার খাতা দেখতে পারে না। পরবর্তী সময় তোমার মোবাইলে মেসেজ আসে না, আবার দেখা যাচ্ছে ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট পাই না, অর্থাৎ তোমার রেজাল্টটা কোনোভাবেই পরিবর্তন হয় না। তাহলে দেখা যাচ্ছে যে তোমার আবার একটা বছর গ্যাপ হয়ে যাবে। কাজে আমি অনুরোধ করব, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবা সতর্কতার সহিত বোর্ড চ্যালেঞ্জ করবা। ইচ্ছা করলে আমাদের মাধ্যমে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে দিব। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা আমরা গুরুত্ব সহকারে করে দিব। তো যারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো সবচেয়ে সতর্কবার্তা হচ্ছে, তোমরা যদি সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জটা না করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে না। তোমরা তো সবাই চাও রেজাল্ট পরিবর্তন হতে, তো রেজাল্ট পরিবর্তন হওয়ার পূর্ব শর্ত হচ্ছে তোমার বোর্ড চ্যালেঞ্জটা সঠিকভাবে করতে হবে। তুমি যদি বোর্ড চ্যালেঞ্জটা সঠিকভাবে করো তাহলে তোমার রেজাল্টটা পরিবর্তন হওয়ার সুযোগ রয়েছে, আর অন্যথায় তোমরা তোমাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারবে না। আর একটা বার্তা হচ্ছে, তোমরা অনেকে দেখবা ফেসবুকে তোমাদেরকে নক করবে, বা তোমরা যদি অন্য কোথাও যদি দেখো কেউ যদি বলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দিবে 1000 বা 2000 টাকা, তোমাদেরকে প্রুফ দেখাবে, স্ক্রিনশট দেখাবে ওয়েবসাইটের মাধ্যমে, দেখো তোমার রেজাল্টটা পরিবর্তন করে দিছি, 2000, 3000, 4000, 6000 টাকা, এমনকি 8000 টাকা পর্যন্ত হাতিয়ে নেই। তো এক তো তোমরা ফেল করেছো, এমনিতে তোমাদের ফ্যামিলি বা তোমার মন খারাপ, আবার যদি এমন ঘটনা ঘটে যার জন্য আবার 6000 টাকা দিতে হয়, ফেলও করলা আবার প্রতারণার শিকার হলাই, তাহলে কিন্তু তুমি দুই দিক দিয়ে মানসিকভাবে ভেঙে পড়বা। তো অনুরোধ করব, বোর্ড চ্যালেঞ্জ ছাড়া কোনোভাবে রেজাল্ট পরিবর্তন হবে না। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা যত্ন সহকারে করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।